এটা কেডা, আমার বন্ধু না? কিরে, তুই কি গাড়ি কিনছিস নাকি নতুন?
আরে হব না, কি আর ওটা নতুন গাড়ি কিনছি কোন মার্কেট থেকে।
ও, গাড়ি কত নিছিস?
আরে নিয়েছে দুই তিন লাখ।
দুই তিন লাখ। গাড়িটা তো ভালোই আছে।
হেই দশ কেলি, এই দশ
ওই তুই তুই কিপটা, তুই এই গাড়ি কিনতে পারবি? তোর হোর বাইতে গাড়ি দিচ্ছি।
হেই কি করছিস এটা? এই আবার ধরো।
আরে এটা দিয়ে না ভাঙ্গা, তুই বাংশ কেমনে? তুই কি গাড়ি কিনছিস? এনে দিয়ে না ভাঙ্গা গাড়ি।
হেই কে হেই এটা এটা তুই বানছস।
এই যে দেখাইয়া, এই যে না না, আচ্ছা নাইমা দেখ, এই যে নতুন গাড়ি কিনছিস বেটা, তোরা ঠকাই দিছিস।
হেই আরে আরে এটা তুই এটা তুই বানছস, আট লাখ টাকা জরিমানা দিলা।
কিনছিস এই গাড়ি তিন লাখ টাকা, তুই আট লাখ টাকা কেমনে চাস গাড়ি?
হেই যা যা ধরিস না ধরিস না।
ও মানুষের গাড়ি লে পার ধরো, আমার গাড়ি দেখা পড়ে রয়েছে, আমি গাড়ি ভাই বাইক চালাতে দিছি।
I I ধাক্কা দে।
এই তুই আমার সাথে গাড়ি বাজাইছিস কি লিগা?
এই কেন গাড়ি কেন গাড়ি তুই রাস্তার মধ্যে বসে বসে কিলি
তুই গাড়ি চালাই তারস, এটা তুই তোর দিদা ধাক্কা। ঠিক আছে, তুই আমার সাথে গাড়ি বাজাই দেখি লিগা?
এই কেন তোর শালা গাড়ি বানা, তুই রাস্তার মধ্যে মুদ্রা বসছিস কিলি?
আমি রাস্তা মধ্যে মধ্যে তোর সমস্যা কি? তুই গাড়ি চালাই, তোর গাড়ি চাবি কো? এটা তোর দিদা ধাক্কা কি লিগা?
ধাক্কা রই হ্যাঁ।
ধাক্কা তুই গাড়ি চাল কিনছিস, তাহলে তুই গাড়ি চালাইতে পারছ না কেমনে?
এটা কি তোরটা গোল লাগবে মার?
হ্যাঁ, মানুষের গাড়ি পার ধরা শোনো, গাড়ি চালাইতে। হ্যাঁ, তুই এই গাড়ি লে আর পারিস না, তুই লেয়ার গাড়ি আমি চালাই না। দা বেটা, আমার পালসার করে রয়েছে বাইক বেটা, এটা গাড়ি লয়ে এসব বেটা।
এই খাড়া, এই খাড়া, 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 খাড়া। তোরা তো মালিকের গাড়ি ঠিক করবার দিছে, তুই না গাড়ি লয়ে ঘুরতেছিস কিয়া? তুই আরেকজনের গাড়ি দেখা দিছে।
এই কিসে এই এর কথা।
এটা না বলে তোর গাড়ি, হ্যাঁ ঠিক করবা দিচ্ছে বলে।
আরে এটা আমার গাড়ি। এই এই যা এই যা এই যা।
তুই মানুষের এলে তো কইছিলাম মানুষের গাড়ি লয়ে তুমি পার করো।
হুম যা যা আমার গাড়ি, ধাক্কা দে।
তুই আজকাল বড় পিস্তা তোরা কেমনে কইলি? আর দেখ তোর আজকে মারাম, দে ফিরাই বাবু, আমি তারে মারাম। আচ্ছা, ইচ্ছে গাড়ি তুই চালা।
এই শালা গাড়ি লইবে, বেটা খাড়া হইছে, গাড়ি ঠিক করে তাড়াতাড়ি লইবে, গাড়ি আমি যাইতাছি গা।
এই কেন এটা আমার গাড়ি।
হসি।